হ্যালো ফ্রেন্ডস, আমি চলে নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে ইভিনিং শিফটে ডিউটি যাওয়ার সময়, আজকে কোনো এক ইভিনিং ডিউটি ছিল, তো সেই সময় আমি ডিউটি যাওয়ার সময় দেখি রাস্তার ধারে এরকম জল জমে গেছে। তো জলটা দেখে মনে হচ্ছে যেন বন্যা হয়ে গেছে। তো ইভিনিং শিফটে আমার পাঁচটা হ্যান্ড ওভার ছিল। হ্যান্ড ওভার থাকা সত্ত্বেও যেতে হয়েছিল একটা বাচ্চাকে নিয়ে অন্য একটা হসপিটালে এমআরআই করাতে। সেই এমআরআইটা ওয়ান পয়েন্ট ফাইভ ছিল, তো সেটা আমাদের হসপিটালে হয় না, তো তাই বাচ্চাটাকে নিয়ে এমআরআই করাতে যেতে হয়েছিল। তো অ্যাম্বুলেন্সে সাথে গেছিলো, বাচ্চাটার সাথে গেছিলো আমাদের এই যে ডক্টর সৌমিত্র স্যার আর টেকনোলজি সালমানরা, প্লাস আমি, বাচ্চাটার মা, সবাই মিলে আমরা গিয়েছিলাম এমআরআই করতে। তখন আমার ডিউটি প্রায় আর এক ঘন্টা আছে, সাতটার ওপর বাজে, আমার ডিউটি আর এক ঘন্টা আছে, কিন্তু তাও যেতে হয়েছে, কি আর করা যাবে। মানে রেডি তো আর শুধু সময় দেখলাম তো বাচ্চাটা প্রচুর, বাচ্চাটাকে মিডাস দেওয়ার পরেও সে ঘুমোয়নি। উনি তো অবভিয়াসলি চাইল্ড স্পেশালিস্ট বললো তখন ওকে যে নিয়ে চলে আসতে, পরের দিন আবার ট্রাই করতে। তো এইভাবেই আমার কেটে গেল সেই সাতটারটা আমার এক ঘন্টার জায়গায় আমার সেদিন সাড়ে নটা বেজে গেছিলো রুমে আসতে, সাড়ে নটা পৌনে দশটা। রুমে এসে দেখি তো এলাহি আয়োজন। তালের এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ওরা তাল নিচ্ছিল, তো পরের দিন ওরা দেখছি তাল পিঠে, তালের আর কি ফুলুরি ভাজছে। তো তালের ফুলুরি না সেদিন আমাদের খুব একটা ভালো হয়নি। এই নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা চলছে আমাদের মধ্যে। কী আর করা যাবে, এদিকে তালের ফুলুরি ভালো হয়নি, ওদিকে সবার রাতে রান্নাও বাকি আছে, সবাই রাতে রান্না বসিয়ে দিয়েছে, আর এই নিয়ে আমাদের সমালোচনা চলছে যে তাল ফুলুরি কেন ভালো হলো না। তো যেরকমই হোক অল্প অর্ধেকটা করে বাদ বাকিটা ফেলে দেওয়া হয়েছে। আর তার মধ্যে আমরা এ ওকে খাইয়ে দিচ্ছি তালের ফুলুরি। আর এই যে ডিসকাশন চলতেই থাকবে, কেমন এরকম কেন হলো। আজ এই পর্যন্ত বন্ধুরা।